একটা কথা আমাকে বলো তো, কিভাবে একটা মানুষ এত সুন্দর দেখতে হতে পারে? মানে একটা মানুষকে যেভাবেই তুমি প্রেজেন্ট করো না কেন, সব লুকে সব রকম ভাবে মানুষটাকে এরকমই সুন্দর দেখতে লাগবে। মেগাস্টার শাকিব খানের কথা বলছি, এত সুন্দর কিভাবে একটা মানুষ হতে পারে এবং এত নিজেকে মেনটেন্ড কিভাবে রাখতে পারেন? সিরিয়াসলি এটা একটা কোয়েশ্চেন। নুসরাত জাহান কলকাতার ভীষণ বড় একজন নায়িকা, একটা সময় তো চুটিয়ে কাজ করতেন, এখনো কাজ করেন, এখন নিজের প্রোডাকশন হাউস খুলেছেন, আরি বলে একটা সিনেমাও আসছে, এখন বেছে কাজ করেন। নুসরাত জাহান তো একজন নায়িকা, নায়িকার পাশে মেগাস্টারকে দেখতে নায়িকার থেকেও সুন্দর লাগছে, মানে আমি অনেস্টলি বললাম। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা ছবি অ্যাটাচ করেছি, চাঁদ মামার নতুন পোস্টার ড্রপ করেছে রিয়েল এনার্জি প্রোডাকশন জাস্ট 16 মিনিট আগে। আমি দেখলাম, এক্ষুনি দেখলাম, দেখা মাত্রই ভিডিওটা করছি। পোস্টারটা রিয়াকশন করা যাক। সাকিব ভাইয়াকে হাঁ করে শুধু দেখতেই আছি। এবং আবার যেটার প্রশংসা করব, ফারজানা সান দিদি কি কস্টিউম করেছো, কি কস্টিউম করেছো, কি গেট আপ, কি লুক, কি দারুণ লাগছে, কি দারুণ লাগছে। নুসরাত জাহানের কস্টিউম কে করেছেন আমি জানি না, তাকেও সাধুবাদ জানাতে চাই যিনিই করেছেন। নুসরাত জাহানের কস্টিউমও খুব ভালো লাগছে। আমরা টিজারে একটা কস্টিউমেই নুসরাত জাহানকে দেখতে পেয়েছি, কিন্তু লক্ষ্য করে দেখবে সাকিব ভাইয়াকে আমরা বেশ কয়েকটা কস্টিউমে দেখতে পেয়েছি। একটা গোল্ডেন কালারের ব্লেজারে দেখতে পেয়েছি, কাইন্ড অফ ব্লেজার স্টাইলিশ, আবার একটা রেড কালারের একটা কাইন্ড অফ জ্যাকেট টাইপের পরে যেটা পোস্টারে যে ড্রেসটা দেওয়া হয়েছে সেটাতে দেখতে পেয়েছি। তো আমি না সিরিয়াসলি আমার কাছে দারুণ লেগেছে এই পোস্টারটা। চলো পোস্টারটার একটু রিয়াকশন করা যাক। হ্যাঁ, তোমরা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এখানে দেখো দুজনের চাহনি যদি আমরা দেখি, দুজনের চাহনিটার মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে। এবং সাকিব ভাইয়ার কস্টিউম এবং তার যে সানগ্লাসটা, হেয়ার স্টাইল সব মিলিয়ে সাকিব ভাইয়াকে একটা আলাদা রকমের লুক বরবাদে, মানে থ্রু আউট ছবিটাতে আমরা হাঁ করে বোধহয় মেগাস্টার শাকিব খানের লুক দেখবো বসে বসে। মানে ফার্স্ট লুকটাও দেখবো, সেকেন্ড লুকটা তো চমকিত হয়ে দেখবো, আর ফার্স্ট লুকটা দেখবো মুগ্ধ হয়ে দেখবো। বাপরে বাপ, এত সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর। নুসরাত জাহানকেও এখানে সুন্দর দেখতে লাগছে। পেছনে আমরা ঝাড়বাতিটা দেখতে পাচ্ছি, মানে এটা সেট থেকে দাঁড়িয়ে স্টিল তোলা, পোস্টার পারপাসই স্টিলটা তোলা, সেটা বুঝতে পারা যাচ্ছে। এবং এখানে আবারও অ্যাড করা হয়েছে যে কামিং this 28 March.
এবং রিয়েল এনার্জি প্রোডাকশন এবং প্রীতম হাসান দুটো ইউটিউব চ্যানেল থেকে কিন্তু গানটা আসবে। আমরা এটা তো বুঝে গেলাম যে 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 গানগুলোর সঙ্গে প্রীতম হাসান যুক্ত সেই সেই গানগুলো প্রীতম হাসানের ইউটিউব চ্যানেল থেকেও আসছে। এটা আমরা দ্বিধা গানের সময়ও দেখলাম। একটা দিকে ভালো হয়েছে, প্রীতম হাসানের তো খুব বড় একটা রিচ আছে, মানে প্রচুর অডিয়েন্স আছে প্রীতম হাসানের, তো সেখান থেকে না ভিউজটাও খুব ভালো হচ্ছে। আর রিয়েল এনার্জি প্রোডাকশনের জাস্ট প্রমোশন শুরু হওয়ার আগেও যা ভিউজ হতো, এখন কিন্তু ভিউজ একদম মানে অনেকটা ইনক্রিজ করে গেছে, অনেকটা। কারণ অনেকগুলো প্রজেক্ট কিন্তু রিয়েল এনার্জির মানে কন্টেন্ট রিয়েল এনার্জির থেকেই তো আসছে, তাই লোকজন অন্য কোথাও না গিয়ে রিয়েল এনার্জি থেকেই যারা দেখছে সেখান থেকেই তারা ভিউজটা মানে পাচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশন। এটাও হওয়াটা খুবই জরুরি। তো পোস্টারটা ফ্যান্টাস্টিক লাগছে, আবারও একটা প্রিমিয়াম পোস্টার দেখলাম এবং খুব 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 সুন্দর লাগছে। এই গানটা নিয়ে শুধু বাংলাদেশে নয়, আমার মনে হয় ওয়ার্ল্ড ওয়াইড একটা অ্যান্টিসিপেশন তৈরি হয়ে গেছে। এবং তোমরা মিলিয়ে নিও, আইটেম নাম্বারটা আসতে দাও, ওয়ার্ল্ড ওয়াইড রিয়াকশন আসবে। এবং আমার মনে হয় কন্টেন্ট ক্রিয়েটাররাও ওয়েট করে বসে আছে কখন গানটা আসবে আর তারা রিয়াকশন করবে। মানে এই গানটা এতটাই একটা মানে হাইপ যুক্ত গান আর কি হতে চলেছে, আমরা আশা রাখতে পারি। শেষ করলাম। এই পোস্টারটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।